ধিক তারেক রহমান সাহেব, ধিক আপনাকে। আমি তো নিজের কণ্ঠে বলেছি, এই টেলিভিশনের সামনে, এই ইউটিউবের সামনে আমি বলেছি, হয়তো দেশমাতা খালেদা জিয়া হেলিকপ্টারে চড়বেন, চড়ে কোথায় যাবেন আমি জানি না। আমি ধিক জানাই আজকে এই মুহূর্তে আপনাকে। আর আজ থেকে আমার আর কোনো বাধ্যবাধকতা নাই। দেশমাতা খালেদা জিয়া নাই, জিয়া রহমান নাই, আমি তাদের বিএনপি করেছি, অন্য কারো বিএনপি করি নাই। আজ থেকে আমি আপনার বিরুদ্ধে মুখ খুললাম, আমি কথা বলবো। আপনি জানেন আপনি কি কি জিনিস আমার কাছে আছে, আপনি জানেন কোন কোন চরিত্র হননের খবর আমার কাছে আপনার আছে। যে যেখানে আছেন দেশমাতা খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তার মাগফিরাত কামনা করবেন। তবে তারেক রহমান সাহেব, sorry uncle, you lost the battle, আপনি হেরে গেলেন। তারেক রহমান সাহেব, আপনি প্রচন্ড ভাবে হেরে গেলেন। পিতার হাতে গড়া দলটাকে আপনি অভিভাবকহীন করে দিলেন। আমি জানি রিমোট কন্ট্রোল থেকে আপনি এই দলটাকে চালাতে পারবেন, আমি জানি আপনার এই স্কাইপির মাধ্যমে দলটাকে চালাতে পারবেন, কিন্তু দলটাকে জনগণ আর বিশ্বাস করবে না। এই দলটার প্রতি জনগণ আর আস্থা রাখবে না। তারা জানে যে তারেক রহমান সাহেব দেশের প্রয়োজনে, জনগণের প্রয়োজনে জীবন দিতে পারে না, যুক্তরাজ্যের নাগরিকত্ব ছাড়তে পারে না, সেই তারেক রহমানের দলের পিছনে মানুষ আর কেউ থাকবে না। আজ থেকে আমি আমার দায়ভার থেকে মুক্ত হয়ে গেলাম। আমি জেনারেল জিয়ার অধীনে চাকরি করেছি, রাজনীতি করেছি বলবো না, চাকরি করেছি। তার প্রতি যারা লয়াল সোলজার ছিল, আমি বিনীতভাবে দাবি করতে পারি আমি ওনাদের এই লয়াল সোলজারদের মধ্যে একজন ক্ষুদ্র সোলজার ছিলাম, অতি ক্ষুদ্র সোলজার। নাই আমাকে যে বারবার বহিষ্কার হয়েছে, প্রতিবারই বলছে যে আমি তোমাকে কি করব, পুরা স্থায়ী কমিটি তোমার বিরুদ্ধে বহিষ্কার দিতে বলে, আমি তোমাকে দিচ্ছি, বহিষ্কার করছি, যাও তুমি কাজ করো গা, যাও, বহিষ্কার আছে, আবার সময় আসলে এই বহিষ্কার দেখবো না আমি। উনি তো বলে নাই আমার পার্টিতে আইসো না, অফিসে আইসো না, আমার সঙ্গে দেখা করো না, আমি তো বহিষ্কার, উনি তো বলে নাই। কিন্তু তারেক রহমান সাহেব, আপনি আমার স্কুলের মাঠে খেলতে গিয়েছিল বলে একটা একটা উদীয়মান ত্যাগী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতা নাসিরকে আপনি এক্সপেল করেছেন। ধিক তারেক রহমান সাহেব, ধিক আপনাকে, আমি ধিক জানাই আজকে এই মুহূর্তে আপনাকে। আর আজ থেকে আমার আর কোনো বাধ্যবাধকতা নাই। দেশমাতা খালেদা জিয়া নাই, জিয়া রহমান নাই, আমি তাদের বিএনপি করেছি, অন্য কারো বিএনপি করি নাই। আপনার বিএনপি আমি করব না, কিন্তু আপনাকে ধিক জানাচ্ছি, আপনি একটা নিরীহ ছেলেকে, নাসির নামটা লিখে রাখেন আপনি, তাকে আপনি এক্সপেল করেছেন কেন? সে আমার স্কুলের মাঠে খেলতে গিয়েছিল।
আপনি অনেক, আমার কাছে কেউ আসলে সঙ্গে সঙ্গে আপনার চামচারা আপনাকে জানাইছে আপনি বহিষ্কার করেছেন। বিশাল ক্ষমতাশালী ব্যক্তি আপনি, যাকে তাকে যখন তখন খুশি বহিষ্কার করে ফেলেন। তারেক রহমান সাহেব, good bye to you, good bye, very very good bye. Politics in Bangladesh, Tareq Rahman has no chance. আপনার এই রাজনীতিতে বাংলাদেশে আর কোনো চান্স নাই, কোনো চান্স নাই। আমরা পনেরো বছর আগে আমরা যখন আলোচনা করেছি বিভিন্ন দেশের সঙ্গে, এই ভারতের সঙ্গে, আমেরিকার সঙ্গে, ইংল্যান্ডের সঙ্গে, ইইউ কান্ট্রির সঙ্গে, এমনকি সৌদি অ্যাম্বাসেডারের সঙ্গে, তারা শুধু একটা কথাই বলতো, তোমরা কি উনার বাইরে কোনো নেতা পাও না? এর বাইরে কি কোনো নেতা তোমাদের মধ্যে নাই? Why don't you try for it? Why don't you find out someone? তোমরা কেন চেষ্টা করো না, কাউকে নিয়ে আসো। এই ছেলেকে আমরা কি করে বানাবো যার ব্যক্তিগত এত চরিত্র তার নিচু, যে জীবনে প্রথম থেকে চাঁদাবাজ হিসাবে পরিচিত হয়ে গেছে গা, বিরোধী দলের মানে আসার আগেই প্রথম সরকারের আমলে প্রথম যে ব্যক্তিটি দুর্নীতিবাজ হিসেবে আখ্যায়িত হয়েছে, unfortunately that was Tareq Rahman. কাজে এটা দুর্ভাগ্যজনক। কাজে তারেক রহমান সাহেব, আপনি আমাকে বহিষ্কার করেছেন, শুধু বহিষ্কার করেন নাই, আপনি আমার আদর্শ কেড়ে নিতে চেয়েছেন, আপনি আমাকে দলের লোকের সঙ্গে মিশতে দিতে চান নাই। আজ থেকে আমি আপনার বিরুদ্ধে মুখ খুললাম, আমি কথা বলবো। আপনি জানেন আপনি কি কি জিনিস আমার কাছে আছে, আপনি জানেন কোন কোন চরিত্র হননের খবর আমার কাছে আপনার আছে, আপনি জানেন আমি লিখিতভাবে আপনাকে কি রিপোর্ট দিয়েছিলাম যে আপনার বিরুদ্ধে এই অভিযোগগুলো আছে। আমি সেই মেজর আক্তার যে আপনার বিরুদ্ধে আপনার কাছে লিখিত তিন পৃষ্ঠা রিপোর্ট দিয়েছিলাম, মনে আছে তারেক রহমান সাহেব? নিশ্চয়ই মনে থাকার কথা। আপনি উত্তরে খালি বলেছিলেন, আঙ্কেল এগুলা মানুষে বলবেই, এগুলো নিয়ে আপনি মাথা কামড়ায়েন না, বুঝতে পারছেন? ভুলে যান না। আজকে তারেক রহমান সাহেব আপনি ভারতকে বাধা দিচ্ছেন, আমেরিকাকে বাধা দিচ্ছেন, একবার নিচের দিকে তাকাচ্ছেন, নিজের দিকে তাকাচ্ছেন। আপনি এত বড় নিষ্ঠুর যে দেশমাতার খালেদা জিয়ার প্রতি আপনার কোনো সম্মান নাই, তার কোনো আত্মমর্যাদা নাই। আরে মানুষ তো মারা যাবে, এমনি মারা যাবে, কেন আপনি বলছেন না ওনার ভেন্টিলেটর খুলে নেওয়া হোক? আপনি তো সন্তান, এই অধিকারটা আপনার, আর কারো অধিকার নাই। আর কারো কথায় ডাক্তার কোনোদিন ভেন্টিলেটর খুলতে পারবে না, তাহলে তারা মার্ডার কেসের আসামি হয়ে যাবে।
যেই ভেন্টিলেটর পরানো হয়েছে দেশমাতা খালেদা জিয়ার নাকে মুখে, সেই ভেন্টিলেটর খোলার ক্ষমতা আর কারো নাই, একমাত্র নিকট আত্মীয় বা পুত্র সন্তান ছাড়া বা কন্যা সন্তান ছাড়া। কিন্তু ওনার তো আপনি ছাড়া আর কেউ নাই, একমাত্র আপনি পুত্র সন্তান জনাব তারেক রহমান। আমি দেখেছি বি চৌধুরীর বেলায় উনি মৃত্যুর শেষ সাত দিন বলেছে আমাকে চিকিৎসা করাবা না, কোনো ইনজেকশন দিবা না, কোনো স্যালাইন দিবা না, তোমরা আমাকে, আমি আস্তে আস্তে কমার দিকে চলে যাচ্ছি, আমি যে কোনো সময় কমায় চলে যাব, আমাকে তোমরা হাসপাতালে নিবা না, আমাকে তোমরা কোনো ওষুধ দিবা না, কোনো স্যালাইন দিবা না, পারলে আমার পাশে কোরআন তেলাওয়াত করো বা রবীন্দ্রসঙ্গীত শোনায়ও, কিন্তু আমাকে তোমরা ডাক্তার দেখায়ও না, আর ইঞ্জেকশন দিও না, আমার কাছে স্যালাইন পুশ করো না, কারণ তোমরা আমাকে বাঁচায় রাখতে পারবে না। আমি যে কোনো সময় কমায় চলে যেতে পারি, আমার জীবনের, এটা আমার কথা না, বি চৌধুরী ফ্যামিলিকে জিজ্ঞাসা করেন, তাদের ছেলে মেয়েকে জিজ্ঞাসা করেন। বি চৌধুরীর মতো একটা মানুষ এরকম ব্রেভলি মারা যেতে পারে, সাহস সঙ্গে মারা যেতে পারে। আজকে দেশমাতা খালেদা জিয়াকে আপনি সেই ব্রেভনেসটা দেখাতে দিলেন না, সেই সাহসটা দেখা দিলেন না, ওনাকে বলতে দিলেন না তোমরা আমার চিকিৎসা বন্ধ করো, আমার ছেলে আছে, আমার বাস আশা আছে, আমার ছেলে রাজনীতি করবে, দেশ দেখবে, সব দেখবে, আমাকে যেতে দাও। কিন্তু আপনি সেইটাও তাকে ওনাকে দেন নাই, সেইটুকু আপনি করতে দেন নাই মিস্টার তারেক রহমান। আপনি বিএনপির দুর্দণ্ড প্রতাপ ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আপনি দুর্ব্যবহার করেন না এমন কোন স্থায়ী কমিটির সদস্য নাই, আপনি দুর্ব্যবহার করেন না এমন কোন বিএনপির নেতা নাই। আপনি কতগুলো চাটুকার, কতগুলো স্যাডিস্ট, কতগুলো হোমো নিয়ে আপনি চলেন, যারা সবগুলো স্যাডিস্ট, যারা সবগুলা হোমো সাইকোলজিতে বিশ্বাস করে, তাদেরকে নিয়ে আপনি চলেন। আজকের এই দুর্দিনে বলছি এগুলা, দেশমাতা খালেদা জিয়া থাকা অবস্থায় বলছি এই জন্য যে মৃত্যুর পরে তো বলতে পারবো না, বাট মৃত্যুর পরে আপনার সঙ্গে আমার যুদ্ধ শুরু হবে। দেশমাতা খালেদা জিয়ার মৃত্যুর পরে আমি আপনাকে আমার অন্যতম প্রতিপক্ষ হিসাবে, আমি আপনার আপনার প্রতিপক্ষ হিসাবে দাঁড় করাবো, আমি দাঁড়াবো, তারা বাংলাদেশের ঘরে ঘরে যাব যে বিএনপিটাকে ধ্বংস করার পিছনে কে আছে। কি সুন্দর সরকারকে ফুরফুরা সুযোগ করে দিলেন, যেখানে ফেব্রুয়ারিতে নির্বাচনটা হতে যাচ্ছিল, নির্বাচনটা হয়ে যাবে, দেশমাতা খালেদা জিয়া মারা গেলে সারা বাংলাদেশে বিএনপির পক্ষে জোয়ার তৈরি হতো। আজকে আপনি এই সাত দিনের নাটক করে আপনি সরকারকে এমন একটা অবস্থা দিলেন, সরকার এখন ফেব্রুয়ারি নির্বাচন দেওয়ার কোনো প্রয়োজন মনে করবে না।
সরকার এখন ফেব্রুয়ারিতে প্রয়োজন মনে করবে না। এখন এই সরকার জামাত ইসলামের নিয়ন্ত্রণে আছে, নিয়ন্ত্রণে থাকবে এবং তারাই দেশ চালাবে এবং তারা সুপ্রিম কোর্টে বৈধতা পেয়ে গেছে। এখন নির্বাচনে দেওয়ার কোনো কারণ নাই। তারা ডিক্লেয়ার করে দিবে no election till we are in power. আমরা যতদিন ক্ষমতায় আছি ততদিন আর নির্বাচনের দরকার নাই। এই সুযোগটা কিন্তু আজকে এই সরকার পেয়ে গেল এবং এই সরকারকে আর্মি সহযোগিতা করবে, পুলিশ সহযোগিতা করবে, সকল লোক জানবে যে এই সরকার একটা স্থায়ী সরকার। যখনই মানুষ জেনে যাবে এই সরকারটা তিন বছর বা পাঁচ বছরের জন্য স্থায়ী হয়ে গেছে, নির্বাচিত সরকারের কথা কেউ বলবে না, কোনো প্রয়োজন নাই। সবাই বলবে যে নির্বাচনের জন্য কোন রাজনৈতিক দল প্রস্তুত না, এবং সকল রাজনৈতিক দলে বলবে আমাদের নির্বাচন দরকার নাই, আপনি যে কদিন পারেন দেশ শান্ত করেন। এই চাঁদাবাজ, দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, এই স্যাডিস্ট, এই হোমো, এই সমস্ত গুলাকে আপনি দূর করেন, এগুলাকে আপনি শাসন করেন, এগুলাকে আপনি নিশ্চিত করে পরিষ্কার করেন, দেশটাকে ক্লিন করেন। নতুন করে আমরা আর করতে চাই না অন্তর্বর্তী সরকার থাকুক পাঁচ বছর। আমিও মনে করি এখন অন্তর্বর্তী সরকার পাঁচ বছর থাকা উচিত। যদি হেডম থাকে তাহলে নির্বাচন আদায় করেন, নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না। যদি বিএনপি হেডম থাকে, যে হেডম আগে দেখাইছিলেন, এই হেডম যদি থাকে তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচনটা করায় দেখি, তাহলে বুঝবো যে হ্যাঁ। তবে এটা ঠিক, এই সরকার আবার ঝুঁকি একটা নিবে কি নিবে না সেটা সরকার চিন্তা করবে। তারেক রহমান সাহেবের কাছে বলতে চাই, যেহেতু ডক্টর ইউনূস কমিট করেছে তাই না, তিনি হয়তো যদি জনগণের প্রতি, দেশের প্রতি দরদ থাকে, তাহলে উনিও হয়তো ফেব্রুয়ারি নির্বাচনের তারিখ ঠিক রাখতে পারেন। এটা নির্ভর করছে সম্পূর্ণ প্রধান উপদেষ্টা জনাব ডক্টর ইউনূস সাহেবের ইচ্ছার উপরে। কিন্তু কোন রাজনৈতিক চাপে এখন আর নির্বাচন হবে না। এখন নির্বাচন হওয়ার কোনো সুযোগ নাই। বাট সে নির্বাচনটা যদি হয় সেটা হবে গ্রেটনেস অফ ডক্টর ইউনূস। ওনার মহানুভবতা, ওনার উদারতা, গণতন্ত্রের প্রতি ওনার শ্রদ্ধাবোধ, দেশের জনগণের প্রতি ওনার কমিটমেন্ট, এইগুলাই নির্ভর করবে নির্বাচনটা ফেব্রুয়ারি মাসে হবে কি হবে না। কোন রাজনৈতিক দলের চাপে আর ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। আর আগামী নির্বাচনে বিএনপির আসার অবস্থা কতটুকু আছে আমরা দেখতে পাচ্ছি। যেখানেই কান পাতি, যেখানেই মানুষের কথা বলি, স্যার জামাত চলে আসবে, স্যার ভাই জামাত চলে আসবে, আক্তার তোমরা জানো না তোমরা কি করতেছো, জামাত কিন্তু অনেক দূর আগায় গেছে।
এটা আজকে জনশ্রুতি হয়ে গেছে, গণমানুষের মধ্যে সে কথা হচ্ছে। জামাত আজকে রিফর্ম করতেছে, পরিবর্তন করতেছে। তারা আটটি ইসলামিক দল নিয়ে তারা একটি মধ্যপন্থী ইসলামিক দল হওয়ার চেষ্টা করছে। তারা এখানে ফান্ডামেন্টালস দিয়ে সরাইয়া দিচ্ছে। তারা এখন আর জঙ্গি রূপ ধারণ করছে না। তারা এখন মাঠে ময়দানে জনগণের সামনে রাজনৈতিক ভাষায় বক্তব্য দিচ্ছেন। এখন তারা ক্যাডার পলিটিক্স না, এখন তারা সাংগঠনিক পলিটিক্স করার চেষ্টা করছেন। ওনারা আট দলীয় ঐক্য জোট করে তৈরি করে ওনারা জনগণের দ্বারে দ্বারে যাচ্ছেন। ওনারা সবার সঙ্গে আসন শেয়ার করছেন, কোনো লোভ দেখাচ্ছেন না, অন্যের উপর চাপ দিচ্ছেন না, এইটা দিব ওইটা দিব না, এটা রাখবো ওইটা রাখবো না। তারা অনেক বেশি উদার, অনেক বেশি মানবিক, অনেক বেশি সামাজিকভাবে তারা প্রতিষ্ঠিত, ব্যবসায়ী প্রতিষ্ঠিত, শিক্ষা দীক্ষায় তারা অনেক উচ্চমানের। জামাতের প্রথম সারির অন্তত পাঁচ হাজার নেতা আছে যারা বাংলাদেশের সবচেয়ে বড় ধনীদের মধ্যে অন্যতম। যদি পাশে পাঁচ হাজার পাঁচশো ধনী ধরা হয় বাংলাদেশের টপ র্যাঙ্কিং, তার মধ্যে পাঁচ হাজারই হবে জামাতের। যদি আপনি পাঁচ হাজার পাঁচশো শিক্ষিত উচ্চ শিক্ষিত লোক ধরেন, তাহলে হয়তো প্রথম চার থেকে পাঁচ হাজার হবে এই জামাতের শিক্ষিত লোক, উচ্চ শিক্ষিত লোক। ডাক্তার বলেন, লয়ার বলেন। দেখেন জামাতের লয়াররা সংসদে সরি উচ্চ আদালতে কিভাবে কথা বলছে এখন, কত প্রাঞ্জল ভাষায়, কত বলিষ্ঠভাবে বক্তব্য দিচ্ছেন। প্রতিদিন তাদের কথা দেখেন আর বিএনপি লয়ারদের কথা দেখেন, মেও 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 করে লয়াররা বলে। আর জামাতের আইন আইনবিদরা কি শক্তিশালী ভাবে কথা বলে, তার টোনটা কি, টোনই তো বুঝতে পারেন একটা মানুষের মনোবল কতটুকু শক্ত। আপনি দেখেন, আর সেখানে বিএনপি যে নেতারা কথা বলে, উকিলরা কথা বলে, দেখেন। কাজেই চাই পরিশেষে পরিশেষে বলতে চাই, আগামী শুক্রবার সকালবেলা হয়তো দেশমাতা খালেদা জিয়া হেলিকপ্টারে চড়বেন। চড়ে কোথায় যাবেন আমি জানি না, তবে উনি কালকে সকালে হেলিকপ্টারে চড়বেন, এটা প্রায় প্রায় সত্যের পথে। আমি সম্ভাবনার কথা বলছি, আমি সম্ভাবনা কোনো গুজব নয়, সম্ভাবনা কোনো মিথ্যা জিনিস নয়। আজকে যদি কেউ সম্ভাবনার কথা বলে সেটা গুজব না। এই যে একটা মর্তুজা সাহেব বলে একজন লোক আছে যে ওয়াশিংটনে আছেন, উনি প্রেস অ্যাটাচি, উনি নিজেকে প্রেস মিনিস্টার বলেন, কিন্তু আবার উনি বলেন উনি সিনিয়র সেক্রেটারির স্কেলের। সিনিয়র সেক্রেটারি স্কেল হইলে তাহলে রাষ্ট্রদূত কোন স্কেলের? রাষ্ট্রদূত নিজেই তো সচিব, সিনিয়র সচিব না। সেখানে কি করে তার চেয়ে সিনিয়র তার প্রেস অ্যাটাচি থাকে? এগুলো বলে বেড়ায়, আবার নিজে চিঠিও দেয় শুনছি, দরখাস্ত পাঠায়, আবার বলে আমাদেরকে, আবার হুমকিও দেয়, হামকিও দেয়, বুঝছেন না? এবং সরকারকে নির্দেশ দেয় আমাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না হয়। বেচারা আহ কি বলে আমাদের পান্না তিন মাস জেল খাটছে, আমার সঙ্গে একটা ইন্টারভিউ করলো, আমি কালকে কথা বললাম পরশুদিন, ওটা পাঁচ লক্ষ ছাড়াই গেছে, পাঁচ লক্ষর বেশি মানুষ দেখছে। আমরা গত রাত্রে বারোটা পর্যন্ত দেখেছি। এটা আজকে নাই, অনলাইনে নাই। মাননীয় ডক্টর ইউনূস সাহেব, আপনারা বলছেন যে কোনো কোনো বাধা দিবেন না, কাউকে কোনো কিছু বলতে বাধা দিবেন না, তাহলে পান্নার এই প্রোগ্রামটা ইউটিউবে নাই কেন? কার নির্দেশে কেন পান্না আজকে বাধ্য হয়েছে? পান্নার ফ্যামিলি তাকে বলতেছে তোমার এত রিস্ক নেওয়া দরকার নাই, একবার তো জেল খাটছো, আর খাটার দরকার নাই। এর সকল দায়ভার আমি নিয়েছি। আমি বলছি পান্নার দায়, পান্না অনুষ্ঠান করেছে, প্রশ্ন করেছে, জবাব দিয়েছি আমি, এর দায়ভার আমার, আমার দায়ভার। আর আমি তো এবার অ্যারেস্ট হবো না, আমাকে অ্যারেস্ট করতে আসলে মারামারি করবো যাতে আমি গুলি খাই, so that I am finished, উকিলের টাকা খাওয়াবো না। আমাকে যদি কোনো কেউ পুলিশ বা কেউ গ্রেফতার করতে আসে, আমি তার সঙ্গে মারামারি করব, গুলাগুলির মতো অবস্থা করব, যাতে তারা আমাকে গুলি করে মেরে ফেলে। আমি তো গ্রেফতার বরণ করব না। আমি বলে দিচ্ছি আপনাকে, আজকে স্পষ্ট করে বলে দিচ্ছি, আমাদের চোখ রাঙায়েন না, আমাদের দিকে চোখ রাঙায় কথা বলেন না, চোখ খুলে ফেলবো। প্রিয় দেশবাসী, আপনাদের কাছে অনুরোধ, আমি যা বলি আপনাদের কাছে আমার বিবেক থেকে বলি, কোনো আশা নিয়ে বলি না, কোনো লোভের জন্য বলি না, কোনো লাভের জন্য বলি না। আজকে মুর্তজার মতো বেটা আমাকে বলে, লেখে ওনার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিয়েন না, সে যেন সরকারের বড় বাহাদুর। আমি ডক্টর ইউনূস সাহেবের কাছে বিনীতভাবে অনুরোধ করব, কেন মুর্তজা এই কথা বললো? আপনি প্রেস সেক্রেটারি কি করে আমাকে থ্রেট করলো? কেন পান্নাকে থ্রেট করলো? আমরা কি অপরাধ করেছি? আমরা কি গুজব ছড়াইছি? আমরা কি মিথ্যা কথা বলেছি? আমরা সম্ভাবনার কথা বলেছি। সম্ভাবনা কখনো মিথ্যা হয় না, সম্ভাবনা কখনো গুজব হয় না। গুজব হইতে হলে তার অরিজিনালটা থাকে না, কে কথাটা বলছে তার। আমি সম্ভাবনার কথা বলেছি। আমি কি বলতে পারি না ডক্টর ইউনূস আরো একশো বছর বেঁচে থাকবেন? এটা কি মিথ্যা হবে? এটা কি গুজব হবে? এটা আমার সম্ভাবনার কথা বলছি। আমি কি বলতে পারি না যে আল্লাহ মুর্তজার উপরে গজব জারি করবে? তো এটা কি মিথ্যা হবে? এটা কি গুজব হবে? এটা আমার কামনা হতে পারে, এটা আমার আকাঙ্ক্ষা হতে পারে, কিন্তু আমি চাই না মুর্তজার উপর কোন রকম দুর্যোগ নেমে।
যার উপরে, যার মৃত্যুর উপরে ভিত্তি করে এই মামলা, সেই ব্যক্তির সামনে ছিল পুলিশ, আর পিছন থেকে গুলি করে তারে কারা মারলো? পিছন থেকে মানে six point
Seven point six two.
seven point six two বোরের যে গুলি, এই গুলিটা কারা মারলো? এটা কিন্তু পাকিস্তানে ব্যবহার করে। এই পাকিস্তানি এই গুলি দিয়েই কিন্তু এই জামাত শিবির, ঢাকা বিশ্ববিদ্যালয় মানে এবং ওই মাদ্রাসার ছাত্রগুলা এই হত্যাকাণ্ডগুলা চালিয়েছে। এবং এবং এরাই একদিন এই দেশে, এই রাষ্ট্রে, এই সমাজে প্রপার আইনের মাধ্যমে তাদের আমরা বিচার করব। দেখেন, ইতিহাসে ছয় মাস, নয় মাস, এক বছর, দুই বছর, পাঁচ বছর আমার এবং আপনার জীবনের, ব্যক্তি জীবনের জন্য লম্বা একটা সময় মনে হতে পারে, কিন্তু ইতিহাসের নিরিখে এটা খুব বেশি সময় না। কথা বলছেন? এইগুলা প্রত্যেকটা জিনিসের বিচার হবে পৃথিবীতে। আপনি মনে রাখেন যে মহাশূন্যে আপনি যদি বেঁচে থাকেন, আপনি কোথাও না কোথাও গিয়ে পড়বেন। এই মহাশূন্যের মতো যে সময়ের মহাশূন্য, এই মহাশূন্যে আপনি বেঁচে থাকতে পারবেন না, আপনাকে কোথাও পড়তে হবে। এই বিচার হবেই, এই বিচার হবে এই কারণে হবে যে এই বাংলাদেশে আওয়ামী লীগ যারা করে, মূল বাংলাদেশের যে বুদ্ধিভিত্তিক শ্রেণী, যারা বুদ্ধির মুক্তি এবং চিন্তার স্বাধীনতায় বিশ্বাস করে, যারা স্বৈরতন্ত্রে বিশ্বাস করে না, যারা ফেসিবাদে বিশ্বাস করে না, তারা হচ্ছে আওয়ামী লীগ শক্তি। ডক্টর ইউনূসের একটা কাহিনী বলি আপনাকে। ডক্টর ইউনূস বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করার আগে ফ্রান্সের একটা হসপিটালে ছিল। তো হসপিটালে থাকা অবস্থায় এটা ঘটনা ঘটে গেছে। ঘটনাটা হলো কি, ফ্রান্সে তো ফেসিবাদ ছিল, মানে সতেরোশো উনানব্বই সালে ফেসিবাদের বিরুদ্ধে কিন্তু ফরাসি বিপ্লব হয়। এই ভলতেয়ার, রুশো, মন্টেস্কু এরা সবাই মিলে কিন্তু এই রবসপিয়াররা মিলে আপনার যুদ্ধ করে, যুদ্ধ করে এই ফরাসি বিপ্লবটা ঘটায়। তখন ফেসিবাদের তারা একটা স্যাম্পল তাদের এই কি বলে যে আর্কাইভে রেখে দিয়েছিল। তো ডক্টর ইউনূস যখন ফ্রান্সের হসপিটালে, তখন এক ডাক্তার ভুলবশত একটা ইনজেকশন ডক্টর ইউনূসকে দিয়া ফেসিবাদে ইনফেক্টেড করে দিছে। এখন সে এই ফ্রান্স থেকে বাংলাদেশে আসার পরে ফেসিবাদ ফেসিবাদ ছাড়া আর কোনো কথা বলে না, এবং তার কর্মকাণ্ডে সমস্ত ফেসিবাদী। প্রথমে কি করলো, প্রথম প্রমাণটা দিল যে চট্টগ্রাম বন্দরে একটা নিয়ম ছিল যে পাকিস্তান থেকে কোনো ভেসেল যদি আসে এটাকে দুইবার চেক করা ছাড়া ছাড় দেওয়া হবে না। সে প্রথম যে প্রমাণটিতে স্বাক্ষর করলো সেটি হলো চট্টগ্রাম বন্দরে কোনো শিপ যদি পাকিস্তান থেকে আসে তাহলে সেটাকে আর কোনো চেক করা যাবে না। তার মানে অস্ত্র আনার পথ দশ টাকা অস্ত্রের মতো অস্ত্র আসার পথটা ক্লিয়ার করে দিলেন। তারপর তিনি কি করলেন, আরেকটি প্রমাণ দিলেন যে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হবে। খেয়াল করে দেখেন ফেসিজমের ফেসিবাদটা কি আসলে। তারপরে কি করলেন, আওয়ামী লীগের কর্মকাণ্ড ক্রিমিনালাইজ করলেন। তারপরে কি করলেন, বাংলাদেশের স্বার্থ আমেরিকার কাছে বিকিয়ে দিলেন। তার মানে ফেসিজম যাকে বলে, এই ফ্যাসিজম ডক্টর ইউনূসের প্রত্যেকটি লোমের গোড়ায় গোড়ায় কথাটা বুঝছেন? এই জন্য বলছি যে ফ্রান্সে ইনফেক্টেড হয়ে সে এটা এখন কার্যকর করতেছে বাংলাদেশে, যেটার মৃত্যু হয়েছিল প্যারিসে। আবার ওই ফ্রান্সের আরেক গবাদি ই আছে না, মানে দার্শনিক, গবাদি দার্শনিক কি জানি নাম, কথায় কথায় ফ্রান্সের তথ্য দেয় এই সলিমুল্লাহ খান। সেই সলিমুল্লাহ খানও এই ডক্টর ইউনূসের উপদেষ্টা। সেটা কোন উপদেষ্টা জানেন? বালিশের তলে থাকা উপদেষ্টা। এটা আপনি দেখবেন না কাগজে পত্রে, কিন্তু উপদেশ আসে ওয়্যারলেসে, নাই টেলিফোন নাই রে পিয়ন। গানটা শুনছেন না? মনের খবর বন্ধুর কাছে কিভাবে পাঠাবে, তখন দুঃখ করে পাপিয়া সরোয়ার গানটা গেয়েছিল। এখন কিন্তু টেলিফোনও আছে, ফিয়নও আছে, সবই আছে, খবর চলে যায় আর কি। তো এই গবাদিরা মিলে বাংলাদেশটাকে একটা জাহান্নামে পরিণত করছে। এই জাহান্নামের আগুন থেকে বাঙালির জীবন, সমাজ, রাষ্ট্র কোনোটাই নিরাপদ না। আজকে এই জাহান্নামী শয়তানদেরকে যদি কারাবাসে দেওয়া না যায়, এই সমাজ যে বেচতে গেছে, এই অতল গহ্বর থেকে এটাকে টেনে তোলা সম্ভব হবে না।
ধন্যবাদ মনির ভাই। আমরা অনুষ্ঠানের প্রায় শেষ দিকে, আমরা শেষের দিকে প্রায়। আমরা যেটা বলতে চাচ্ছিলাম, মনির ভাইও প্রথমে বলেছে যে এই জিনিসটা কোনো দুটা দল বা তিনটা দলের রাজনৈতিক লড়াইয়ের জায়গায় আর নেই। বাংলাদেশের মানুষকে জঙ্গিমুক্ত একটা দেশে থাকতে হলে এই যে একটা মোল্লা মিলিটারি অ্যালায়েন্স চলছে, মব সন্ত্রাস চলছে, এটা থেকে মুক্ত হওয়া ছাড়া বাংলাদেশের মানুষের সামনে সব সত্যিকার অর্থে কোনো বিকল্প নেই। এবং আমরা আইনের দিক থেকে যেটা বলছিলাম যে সংসদ অনুমোদন না করলে এই যে একটা তথাকথিত ট্রাইব্যুনাল চলছে নানা রকমের প্রোপাগান্ডা সহ, এটার সকল ধরনের বিচার ও দণ্ড সবই অপাঙ্ক্তেয় সত্যিকার অর্থে যদি সংসদ অনুমোদন না করে।
হ্যাঁ,
বর্তমান সরকারকে, সরকার যেটা আমরা বলছি সেটার কোনো সাংবিধানিক ভিত্তি এখন পর্যন্ত নেই, এটা কোনো সাংবিধানিক ভিত্তি ছাড়াই গঠিত। তারা বলছে যে বিপ্লবের পরে এ ধরনের অনেক কিছু হয়, বিপ্লব সত্যিকার অর্থে বাংলাদেশে সংগঠিত হয়নি। বাংলাদেশে যেটা হয়েছে সেটা হয়েছে এনার্কি, এবং সেই এনার্কি এখনো চলছে। এই যে সরকারের উদ্দেশ্য প্রণোদিত অধ্যাদেশের মাধ্যমে আদালতের বিচারিক এখতিয়ার সংশোধন করার যে আইনগত প্রক্রিয়া, সেটার কোনো বৈধতা নেই, যেটা মনির ভাই বলেছেন।
নেই, নেই,
এই যে বৈধতাহীন আইনে যে বিচার, এটা লিগেল ভেলোসিটি কখনোই পাবে না। এখন আমরা যেটা কোনো আমরা কোনোদিনও পাবে না।
না, কোনোদিনও পাবেন না।
জনাব পান্নার যে নিয়োগ অবৈধ আইনে চলমান বিচারকে মেনে নেওয়ার পাথেয় করার জন্য, এটা কৌশল এক ধরনের, সেই নিয়োগও সত্যিকার অর্থে কোনো আইনগত ভিত্তির উপর দাঁড়িয়ে নেই। তো এই যে একটা নিয়োগে অসংবিধান মানে সংবিধানের বাইরে অবৈধ একটা সরকারের নিয়োগে যে সম্মতি প্রদান যেটা এখানে পান্না করেছেন, সেটার পরিণতি কি হবে সেটা ওনাকে নিজেই দেখে নিতে হবে বাস্তবতার নিরিখে। সেখানে আমাদের সত্যিকার অর্থে সেভাবে বলার কিছু নেই।
তিনি একজন সিনিয়র আইনজীবী, তিনি নিশ্চয়ই বুঝবেন যে আইনের প্রক্রিয়ায় উনি কোথায় গিয়ে যুক্ত হচ্ছেন এই অবৈধ সরকারের সাথে, এবং এর যেই আদালতের যে সীমাবদ্ধতা এবং এই যে পুরো সরকারের যে সীমাবদ্ধতা, তিনি সেটাকে লেজিটিমেট করার হাতিয়ার হিসেবে ব্যবহৃত হচ্ছেন কিনা সেটাও তাকে বুঝতে হবে। দেশে একটা অন্যায্য পরিস্থিতি চলছে। এই অন্যায্য পরিস্থিতি শুধু যে আইনের ক্ষেত্রে চলছে তা না, অর্থনীতিতে চলছে, সার্বভৌমত্বের ক্ষেত্রে চলছে। এবং ইউনূসের দুঃশাসন, যেটা মনির ভাই বললেন যে আইয়ামে জাহেলিয়াত, আমি কিন্তু গত বছর থেকে বলছি এটা আইয়ামে জাহেলিয়াত না, এটা আইয়ামে ইউনূসিয়াত। আইয়ামে ইউনূসিয়াত এবং মগের মুল্লুকের জায়গায় আমাদের পরিণত হয়েছে মবের মুল্লুকে। আমাদের এটা মবের মুল্লুক, এটা আমাদের কখনো পরিচয় ছিল না। আমরা দক্ষিণ এশিয়ার এবং এশিয়ার মধ্যে এমার্জিং টাইগার ছিলাম অর্থনীতির ক্ষেত্রে। আমাদের সেই সকল পরিচয়কে আজকে ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। এবং আপনারা সম্প্রতি একটা ভিডিও দেখতে পেয়েছেন, আমি জানি পাকিস্তানের মোট জনসংখ্যা চার কোটি লোক ভিক্ষা করে। আমাদেরকে সেই পরিস্থিতিতে নামিয়ে আনার একটা প্রকল্প হাতে নিয়েছে ইউনুস সরকার, ইউনুসের অবৈধ সরকার। আমাদের দেশের লক্ষ লক্ষ মানুষ বেকার হয়ে গিয়েছে এবং তাদেরকে নিয়ে ইউনুসের কোনো ভাবনা নেই। তাদেরকে নিয়ে, এই জনগণকে নিয়ে যারা খেতে পারছে না, পড়তে পারছে না এবং মুখে কিছু বলতে পারছে না, তাদেরকে নিয়ে ইউনুসের কোনো ভাবনা নেই। এই যে অবৈধ দখলদার, এদেরকে উৎখাত করা ছাড়া বাংলা ও বাংলার মানুষের কোনো মুক্তি নেই। এবং তার সাথে যুক্ত হয়েছে জঙ্গি, শত শত জঙ্গিকে ইউনুস ছেড়ে দিয়েছে, যেই কারণে প্রতি মাসে সরকারি হিসাব অনুযায়ী তেত্রিশটা হত্যার কেস লিপিবদ্ধ হচ্ছে। তেত্রিশটা, চার হাজার একশো তেত্রিশ জন মারা গিয়েছে গত পনেরো মাসে সরকারি হিসেবে। এটা শুধু রিপোর্টেড, রিপোর্টেড না এরকম কত আমরা জানি না। ধর্ষণ অগণিত, হত্যা অগণিত, এবং ইউনুস তার নেতৃত্বে একটা পলিটিক্যাল জেনোসাইড বাংলাদেশে চালাচ্ছে। যেই মুক্তিযুদ্ধের কথা বলছে তাকে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে সে কোনো না কোনোভাবে কারাগারে প্রেরণ করছে, মিথ্যা মামলা দিয়ে কারাগারে প্রেরণ করছে এবং অনেককে নীরবে হত্যা করছে। কেউ তার এলাকা ছাড়া, তারপরেও তার ঢাকায় এসে লুকিয়ে আছে, তাকেও তার বাসায় হত্যা করে ঝুলিয়ে দিয়ে বলছে আত্মহত্যা।
দেখি কি পান্না ভাই কিন্তু প্রথমে বলেছিল যে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যে মামলাটি আইসিটিতে চলছিল, যেটাতে তাকে মানে ফাঁসির রায় পড়ে শোনানো হয়েছে, সেইটাতেও তিনি রাষ্ট্রপক্ষের নিয়োগপ্রাপ্ত এই আসামি পক্ষের উকিল হতে চেয়েছিলেন, কিন্তু তাকে সেই সুযোগটা দেওয়া হয়নি। তা এখন সেই সুযোগটা যদি তখন দেওয়া হতো আমরা খুশি হতাম। কেন খুশি হতাম? যে অ্যাটলিস্ট এই ক্যাঙ্গারু কোর্টে একজন মুক্তিযোদ্ধা গিয়ে যদি সামনে দাঁড়াতো, গার্ডস নিয়ে কথা বলতো, হয়তো এটার ইটগুলো খুলে পড়ে যেত, কিন্তু সে সময় সুযোগ দেওয়া হয় নাই। তা এখন একটা মানুষকে যখন আপনি মৃত্যুদণ্ডের রায় দিলেন, তখন এই মানুষটাকে আর কিসের দণ্ড দিবেন আপনি?
মানে একটা মানুষকে মৃত্যুদণ্ডের রায় দেওয়ার পর কয়বার রায় দিবেন? তিনবার, পাঁচবার, ছয়বার, আলটিমেটলি তো একবার। তো সেই জন্য বলি যে পান্না ভাইয়ের এই মুহূর্তে গিয়ে দাঁড়ানোটা এটা বোকামি, কারণ পান্না ভাইয়ের মধ্যে স্পিরিট আছে। আমি মুক্তিযুদ্ধকে ধারণ করে এই দুঃসময়ে যখন মুক্তিযুদ্ধ শব্দটাই বাংলাদেশে খুব দুষ্প্রাপ্য হয়ে গেছে, উনি কিন্তু সেখানে এসে দাঁড়িয়েছে। এখন উনি এখানে যাওয়ার ফলে মিডিয়াতে ওনার নামে কিন্তু অনেক ধরনের নেগেটিভ পাবলিসিটি হচ্ছে। আমি কিন্তু ব্যক্তিগতভাবে তার বিরুদ্ধে এইসব নেগেটিভ পাবলিসিটি করতে চাই না। আমি না চাওয়ার মূল কারণ হচ্ছে যে বাংলাদেশে এখন যে যুদ্ধটা চলছে, এটা হচ্ছে একটা দর্শিতার সাথে একটা দর্শকের যুদ্ধ। একটা দেশকে ধর্ষণ করেছে উনিশশো একাত্তর সালে যারা, যেই রাজাকাররা, সেই রাজাকাররা, আপনি রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর একটা কবিতা শুনেছেন, দেশের পতাকা মানচিত্র আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন। সেই পুরনো শকুনেরা যখন দেশের মানচিত্রটাকে, দেশের পতাকাটা খামচে ধরেছে, তখন বাংলাদেশের যুদ্ধটা এখন আর বিএনপির মধ্যে আর আওয়ামী লীগের মধ্যে সীমাবদ্ধ নয়। এটা হচ্ছে বাংলাদেশের পক্ষে এবং বাংলাদেশের বিপক্ষে। উনিশশো একাত্তর সালে যারা আমার মা বোনকে গনিমতের মাল বলে পাকিস্তানি বাহিনীর হাতে তুলে দিয়েছে, উনিশশো একাত্তর সালে যাদের বিরুদ্ধে আপনি জানেন মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা কারা, এই যে বর্তমান সরকারের যে মুক্তিযুদ্ধ উপদেষ্টা আছে তিনি একটা সংজ্ঞা সেদিন পড়ে শুনিয়েছেন, যেটা আগেও ছিল। তিনি বলেছেন যে মুক্তিযুদ্ধ হচ্ছে তারা যারা পাকিস্তান বাহিনী, জামাতে ইসলামী, নেজামে ইসলামী, মুসলিম লীগ, রাজাকার, আল বদর, আল শামস এবং শান্তি কমিটির বিরুদ্ধে যুদ্ধ করেছে তারা। তাহলে খেয়াল করে দেখেন, তার মানে হচ্ছে একটা দেশ যুদ্ধ করেছে যাদের বিরুদ্ধে, তারা এখন যুদ্ধ করছে সেই রাষ্ট্রের বিরুদ্ধে। সেই রাষ্ট্রের পতাকাটি